তো আজকের ভিডিওটা হলো যে পানির উৎস কি বা পানির উৎস কাকে বলে, পানির উৎস এটার সংজ্ঞা বা পানির উৎস বলতে কি বোঝায়। তো আজকে আমরা চারটা প্রশ্নের উত্তর জেনে নেব। তো এই প্রশ্ন কিন্তু আরো বিভিন্নভাবে করতে পারে, ওইভাবে যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা বলে গেলে আমি অবশ্যই দিয়ে দেবো। পানির উৎসের ব্যাখ্যা যদি লাগে বা পানির উৎসের বর্ণনা যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে উত্তরটা দিয়ে দেবো। আজকে শুধু বলে দেবো যে পানির উৎস কাকে বলে, পানির উৎস কি, পানির উৎসের সংজ্ঞা দাও, পানির উৎস বলতে কি বোঝায়। তোমাদের সব থেকে বেশি প্রশ্ন করে থাকবে যে পানির উৎস কি, এটা কিন্তু পরীক্ষায় এভাবে করে থাকবে যে পানির উৎস কি, তো এইভাবে করতে পারে। তো পানির উৎস সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন করে তাহলে উত্তরটা অ্যান্সারটা করে ফেলতে পারবে আজকের উত্তরটা দেখলে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো তোমাদের যে কোনো ক্লাসের যে অধ্যায়ের যে প্রশ্নের উত্তর উত্তরটা লাগবে ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে হবে। তোমরা যদি কমেন্ট বক্সে না বলো যে তোমাদের কোন প্রশ্নের সমস্যা, তাহলে আমি বুঝবো কিভাবে যে তোমাদের কোন প্রশ্নের সমস্যা, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে শুধু এই একটা প্রশ্নের উত্তর যাবো এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এখানে টিকে থাকতে পারবো না। তার জন্য কি দরকার? তোমাদের সাপোর্ট দরকার। সাপোর্ট করতে কি করবে? চ্যানেলটাকে শুধুমাত্র সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। তোমাদের কাছে কিন্তু আর কিছু চাওয়ার নাই, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যেন তোমাদের মাঝে থাকতে পারি, তোমাদের জন্য যেন প্রশ্ন তৈরি করতে পারি। তো তার জন্য বেশি বেশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। এবং আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে পঞ্চান্ন নম্বর প্রশ্ন। আজকে আমাদের প্রশ্ন নাম্বার পঞ্চান্ন নম্বর প্রশ্ন, তার মানে এর আগে আমরা আরো চুয়ান্নটা প্রশ্ন শিখে নিয়েছি। তো এটা কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে এটা হলো পঞ্চান্ন নম্বর প্রশ্ন। আমার কিন্তু কয়েকটা চ্যানেল আছে, তো আমি কিন্তু কয়েকটা চ্যানেলের মধ্যে আমি ভিডিও আপলোড করি বা তোমাদের জন্য প্রশ্ন ক্রিয়েট করি বা তৈরি করি। তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু আমরা জানবো যে পানির উৎস কাকে বলে, পানির উৎস কি, পানির উৎসের সংজ্ঞা, পানির উৎস বলতে কি বোঝায় বা পানির উৎস বলতে কি বোঝো। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো ঝটফট কমেন্ট বক্সে বলে যাবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো যারা ইসলাম ধর্মের রয়েছে সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো তোমরা কমেন্ট বক্সে সালামের জবাবটা দিতে পারো বা তোমরা মনে মনে নিয়ে নিতে পারো। মনে মনে নিলে ভালো হবে। আবার যদি আমি কমেন্ট বক্সে বলতে বলি, বলে অনেকেই বলবে যে আমি কমেন্টের জন্য বলতেছি। আমি আবার সালাম দিয়ে দিচ্ছি, আসসালামু আলাইকুম। তো সকলেই সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, আমি কিন্তু তোমাদের মাঝে সঠিক অ্যান্সারটা, আমার মূল টার্গেট হলো তোমাদেরকে সঠিক উত্তরটা দিতে হবে। তো পানির উৎস হলো বৃষ্টির পানি, ভূগর্ভস্থ পানি, নলকূপ, নদী ও জলাশয়ের পানি ইত্যাদি ইত্যাদিকে পানির উৎস বলে।
তো উত্তরগুলো আমরা যেভাবে শিখছি এভাবে তোমাদেরকে শেখাই দিচ্ছি। তো পানির উৎস হলো বৃষ্টির পানি, ভূগর্ভস্থ পানি, নলকূপ, নদী বা জলাশয়ের পানি ইত্যাদিকে পানির উৎস বলে। তো যেটা সঠিক উত্তর ওটা কিন্তু একবার পড়লেই বোঝা যায়। তো পানির উৎস হইল বৃষ্টির পানি, ভূগর্ভস্থ পানি, নলকূপ নলকূপ, নদী বা জলাশয়ের পানি ইত্যাদির ইত্যাদির ইত্যাদিকে পানির উৎস বলে। তো এটা ছিল পানির উৎস কি, পানির উৎস কাকে বলে, পানির উৎস কাকে বলা হয়, পানির উৎসের সংজ্ঞা, পানির উৎস বলতে কি বোঝায়, পানির উৎসের একটা উত্তর। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তর লাগে। তো আমি শুধু আজকে বলে দিলাম পানির উৎস কি, পানির উৎস কাকে বলে, পানির উৎসের সংজ্ঞা, পানির উৎস বলতে কি বোঝো, পানির উৎসের একটা উদাহরণ বা পানির উৎসের একটি বাক্য। তো আজকে শুধু <clears throat> এটাই দেখাই দিলাম। তো আমি যে কয়টা প্রশ্ন দেখাই দিই প্রতিটা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে এগুলো চর্চা করবে। চর্চা না করলে কি হবে, তো তোমাদের পরীক্ষায় মনে থাকবে না বা ভুলে যাবে, তার মধ্যে বেশি বেশি চর্চা করতে হবে। তো আজকের প্রশ্ন এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যেন তোমাদের মাঝে আমি থাকতে পারি, তার জন্য সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।